হুম, যদিও বৎসরের পর বৎসর চোদ্দ তারিখ আসতে থাকে, যাইতে থাকে, আজ পর্যন্ত কেউ লেখা দেয় নাই I dot dot U, ঠিক না? লেখা দিছে? কেউ লেখা দেয় না। সবাই সফল হতে চায়, এই ছোট জীবনটায় সফল হতে চায়, ষাট সত্তর বৎসরের জীবনে। আরেক শব্দে বলা যায় সবাই গেনার হতে চায়, যে আমি গেনার হব, আমি সফল হব, আমি ফেমাস হব, হুম আমি বড় পরিচিত হব, আমি বড় পজিশনওয়ালা হব। আরো অনেক শব্দ আছে বলা যায়। আমি সহজ ভাষায় বললাম সবাই সফল হতে চায়, কিন্তু রব্বে কাবার কসম, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, আমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে কে অস্তিত্ব দিছে? সবচেয়ে সৌন্দর্য দিয়া, মানুষের চেয়ে সুন্দর কোনো প্রাণী নাই। যতই মানুষ বলুক, ফেরেশতা মানুষের চেয়ে বেশি সুন্দর না। ফেরেশতা যদি মানুষের চেয়ে সুন্দর হতো, তাহলে মিশরের মেয়েদের কথা আল্লাহ সাপোর্ট করতেন। মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালাম মা হাশা লিল্লাহি হাদা বাশার, আল্লাহর কসম এটা মানুষ না। তারপরে নিজেরাই বলছেন ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে। আল্লাহ বলেন ফেরেশতা এত সুন্দর হয় না, কেননা ফেরেশতা দুই অক্ষরের তৈরি। কয় অক্ষরের? কয়টা অক্ষর চিনেন? ক খ, কয় অক্ষর? ফেরেশতা দুই অক্ষরের তৈরি। কাফ নুন কুন, এই দুটা মিলাইলে কুন হয়, কুন দুই অক্ষর দিয়ে তৈরি। আর আমরা সবাই আল্লাহর কুদরতি হাতের তৈরি।
হাতেরটা সুন্দর বেশি হয় না হুকুমেরটা সুন্দর বেশি হয়? আল্লাহ বলে মানুষের চেয়ে সুন্দর কেউ নেই। ফেরেশতা মানুষের চেয়ে সুন্দর না, পরী মানুষের চেয়ে সুন্দর না। সুন্দর যদি হইতো তো কালো ছেলেকে কেন পরীতে ধরতো? মনে হয় বোঝেন না। কাইলাটারে কেন পরীতে ধরতো? কালো ছেলেরে পরীতে ধরে না? হ্যাঁ, ও যদি সুন্দরী হইতো তাহলে ওর চেয়ে সুন্দর একটা তালাশ করে ধরতো, ঠিক না? কি কালো মানুষও তো বিয়ে করতে গেলে সুন্দর টোকায়, ঠিক না? কয় ফক ফকে সুন্দরী হইতে। তালাশ করো গৌরীপুরের ভিতরে সবচেয়ে সুন্দরী কোনটা, ঠিক না? যুবকরা কয় একশোটা দেখা একটা করবো, ঠিক না? সত্য তো? তাইলে ও কাইলাটারে ধরলো কেন? বোঝা গেল কাইলাটাও ওর চোখে যুবরাজ, কেননা এটা সৃষ্টির সেরা। যেই মানুষটাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সব সুন্দর বানাইলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, মানুষের চেয়ে সুন্দর গঠন কারো নাই। কোন সৃষ্টিকে আল্লাহ মানুষের মতো সুন্দর গঠন দেন না। যদি দিতেন তাহলে আল্লাহ কসম খায়া বলতেন না, ওয়াত্তিন ওয়াসাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার কসমের পরে বলেছেন, মানুষ তোর চেয়ে সুন্দর আমি কাউকে, সুন্দর গঠন কাউকে দিই না। সুন্দর গঠন সবচেয়ে বেশি মানুষের। শুধু সুন্দর গঠন না, পুরা দুনিয়ার আধিপত্য আল্লাহ মানুষকে দিয়া দিয়েছেন। দুনিয়ার আধিপত্য কার কাছে? মানুষের কাছে আধিপত্য।
নাইলে আপনি জমিনের দলিল লিয়া ঘোরেন কি করে? জমিনের দলিল নাই? আধিপত্য না দিলে জমিনের দলিল নিয়ে ঘোরেন কেন? জমিনের আধিপত্য আল্লাহ আপনাকে আমাকে দিয়ে দিছে। আমি যেই কথাটা বুঝাইতে চাইতেছিলাম যে সব বয়সের মানুষ সফল হতে চায়, সর্বক্ষেত্রে হতে চায়, সর্বপেশায় হতে চায়, সর্বসম্পর্কে সফল হতে চায়। সম্পর্ক বোঝেন তো? মা বাবা সন্তান নিয়ে সফল হতে চায়, স্বামী স্ত্রী নিয়ে সফল হতে চায়, স্ত্রী স্বামী নিয়ে সফল হতে চায়, ভাই বাইকে নিয়ে সফল হতে চায়। কিন্তু আফসোস, যে আল্লাহ মানুষকে কুদরতি হাত দিয়া বানাইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, গঠন দিলেন, দুনিয়ার আধিপত্য দিলেন, ভোগ অধিকার দিলেন, যে আল্লাহ চব্বিশ ঘন্টা মানুষটাকে সেবা দেন, আল্লাহ কোন সৃষ্টিকে সেবা দেন না, একমাত্র মানুষকে সেবা দেন। চব্বিশ ঘন্টা আমরা কাঠটা ভোগ করি। হ্যাঁ, আপনি বলবেন গরুও তো ভোগ করে, ঠিক না? হ্যাঁ, হম, আপনি গরু খান এই জন্য ভোগ করে, নাইলে ভোগ করার দরকার ছিল না। আপনি গরুর গোশত খান, দুধ খান, চামড়া দিয়া জুতা বানান, হাড্ডি দিয়া এক এক ধরনের প্রসাধনী বানান, সব কিছু আপনার আমার কাজে লাগে। এই জন্য আল্লাহ গরুকে ঘাস খাইতে দিতেছে, নাইলে কোনোদিন গরুকে ঘাস খাইতে দিতেন না। সব খোদার কসম, মানুষ যদি ব্যবহার না করত, প্রাণী যদি মানুষের উপকারে না আসতো, তাইলে কোন সৃষ্টিকে আল্লাহ পালতেন না। শুধু আমাদের কারণে পালতেছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে সব পালি তোর সুবাদে, একজনের জন্যই তো একশো জন রে খাওয়া, ঠিক না? মনে হয় বোঝেন নাই। কি বলছেন? বিয়ে শাদিতে যান কখনো বরযাত্রী হইয়া? হ্যাঁ গেছেন? হ্যাঁ, মেয়ের বাড়িওয়ালারা এই দুই তিনশো রে খাওয়ায় কার কারণে? হ্যাঁ কার কারণে? দুলা কয়জন? কয়জন? আল্লাহ বলে মানুষও একজনই, একটা সৃষ্টি, এই এক সৃষ্টির জন্য আমি সবাইরে পালি। হুম হুম জামাইর লগে যদি বেজাল হয়ে যায় তো বরযাত্রীরও গার ধাক্কা দিয়ে বের করে দেয়, বেরো। পাকানো খানা ফালায়া দিমু, তারপরও তো করে খাওয়ামো না। যার জন্য খাওয়ামো ওর জন্য, ওর সাথেই তো মনে নাই, ওর সাথেই মনে নাই, গ্যাঞ্জাম হয়ে গেছে। মাইয়ও দিমু না, সপ্তাহে খাওয়ামো না, ঠিক না? না মনে হয় ভুল বলতেছি। সমগ্র সৃষ্টিকে আল্লাহ মানুষের কারণে পালতেছে। আফসোস, মানুষটা গেনার হইতে চায়, মানুষটা সফল হইতে চায়, যুবকও গেনার হইতে চায়। বললাম না একটু আগে, ফুল দিয়াই চায় আমারে লেখা দেখ I dot dot you, আমি তোমারে ভালোবাসি। ও চায় ফুল দিলে যেন আমারে লেখা দেয়, কিন্তু সত্য শেখ খাওয়া, একটার চেহারাও তো বলে না গেনার হয়েছে। কি রাগ হয়ে গেল? আমার চশমা কিন্তু দুইটা, একটা না, একটা চোখে লাগানো আছে আর একটা অপারেশন করে ভিতরে সেট করা আছে। আবার একবারে খালিও না, চেহারা দেখলে কইতে পারি কোনটায় কোনটায় সেক খাইছে। হম জুতা দেখছে কতবার, জুতা চিনো, বারবার তাকাইছে, বাস পায়ের দিকে জুতা খুলা দেখা দিছে। আরেকবার তাকাইলে একবারে মুখের উপরে মারমু, তোর মা বোন নাই?
সবাই গেনার হতে চায়, সফল হতে চায়, পানের দোকান দিয়েও সফল হতে চায়, কিন্তু আফসোস আফসোস আফসোস, কেউ মনে মনেও আল্লাহকে জিজ্ঞাসা করতে চায় না যে তুমি তো আমাকে বানাইলা সৃষ্টির সেরা, তুমি তো আমাকে বানাইলা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, তুমি তো আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলা, আমার গঠন দেখেই তো কতজনে তাকায় থাকে, কতজনে আমাকে চোখ টিপে দেয়, কত ওড়না পেঁচায় কিন্তু ঝুলা যামু না মনে হয় ওরা বোঝে না, ফিডার খায় তো কোত্থেকে বুঝবে। তুমিও তো কতজনকে বল বিষের বোতল কিন্তু ডগডগায় পান করমু আর চিঠিতে তোর নামটা লেখা থুয়া যাবো। কিন্তু আফসোস, কেউ আল্লাহকে জিজ্ঞেস করে না যে আল্লাহ আমি সফল হইতে চাই এই জীবনে না ওই জীবনে, কেউ জিজ্ঞেস করতে চায় না। বলেন, এই মজমার কেউ কি মনে মনে কোনোদিন জিজ্ঞাসা করছেন? একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি মনে মনে আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ আমি সফল হতে চাই, আমি যেন ছাই ধরলে সোনা হয়ে যায়, মাটি ধরলে যেন সোনা হয়ে যায়, আমি সফল হইতে চাই। এইখানে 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 কোরআন তো বলে আমি তোকে সফল বানাইতে চাই, নাইলে কোরআনে হায়াতান তাইয়্যিবা কেন বলতেন? কোরআনে লেখা আছে হায়াতান তাইয়্যিবা, তোকে আমি সফল জীবন দিব, সফল, তোর ইচ্ছার জীবন দিব, ইচ্ছার জীবন, তোর ইচ্ছার পছন্দের বাহিরে কিচ্ছু হবে না, তুই যেটা পছন্দ করবি ওইটাই তোর হাতে উঠায় দিয়া দিব। কোরআন তো বলে, কিন্তু কেউ তো আল্লাহকে জিজ্ঞেস করে না। করছেন কেউ কোনোদিন মনে মনে আল্লাহকে জিজ্ঞেস? উচিত ছিল কি ছিল না? এটা বানাইছে কে? হ্যাঁ, এটা বানাইছে কে? এটা বানাইছে কে?
এটা চালানোর সময় তো ক্যাডার লোক দেখেন যে এটা কেমনে চালাইতে হয়, ঠিক না? হ্যাঁ, যুবকরা তো শিখতে শিখতে এটা পোকা হয়ে গেছে, পোকা। যে বানাইছে ও মাঝে মাঝে মাথায় হাত দিয়া বয়ে থাকে যে আমিও তো এত ফাংশন জানি না যত ফাংশন এই যুবকরা জানে, ঠিক না? এটা চালানোর ফাংশন ওরা যতটি জানে, এই পিচ্ছি পিচ্ছিটি যতটি জানে, যেই মোবাইল বানাইছে ও জানে না, ঠিক না? তাহলে এটা যদি চালাইতে হয় আবিষ্কারকের কথা মাইনা, তাইলে এটা যে বানাইছে ওনাকে কেন জিজ্ঞাসা করলাম না? ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে কিন্তু খবর আছে। অনার্থক আমাদের সৃষ্টি না। কোরআন বলে আফা হাসিবতুম আল্লামা খালাকনাকুম আবাস, তোর বিবেক কি বলে যুবক, তোকে এত জামি যৌবন আল্লাহ দিল অনর্থক, যে যৌবনের দাম দুনিয়ার সমস্ত সম্পদ না। এই সৃষ্টির ভিতরে যত সম্পদ আছে সবগুলা একত্রিত করলে এক যুবকের যৌবনের মূল্য হবে না। যদি হইতো তাহলে যৌবন হারবালে পাওয়া যেত। যৌবন কলিকতা হারবালে নাই, আমেরিকান হারবালে নাই, চাইনিজ হারবালেও নাই। আমি দুনিয়ার হারবাল ঘুরা দেখছি, কোথাও যৌবন পাওয়া যায় না। কসম খোদা, ভালো মতে বুঝতে হবে, নাইলে কিন্তু হিসাব দিতে হবে। এটাই হাদিসে বুঝাইছে, লা ইয়াজাল কাদামা আব্দ, কারো পাও আমরা হেলাইতে দিব না, পাও হেলাইতে দিব না, দাঁড় করায়া রাখবো, দাঁড় করায়া, পাওটা পর্যন্ত নাড়াইতে দিব না। আল্লাহ কতদিন দাঁড় করায়া রাখবেন? তো কোরআন বলে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায়া রাখবো।
আবার কোরআন বলে তারপরও তুমি একটা নেয়ামতের হিসাব মিলায়া দিতে পারবে না। কয়টা নেয়ামতের দেখামু, প্রমাণ দিমু। দৃষ্টি একটা নেয়ামত, কয়টা? শ্রবণ শক্তি, বাক শক্তি, কয়টা? শুধু আমি দৃষ্টি দেখাইতেছি, দৃষ্টি শক্তি। আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতবার দেখছো বলো, মিলায়া দিতে পারবেন? হুম, মিলায়া কিন্তু দিতে হবে, জিনা করলে চলবো না। এইখানে জিনা করলে চলবে না, ওইখানে মিলায়া দিতে হবে। যদি প্রশ্ন করা বসল, মিলায়া দিতে হবে। কতবার দেখছি এটাও মিলাইতে হবে, কি কি দেখছি এটাও মিলাইতে হবে। কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন তো? কয়টা ক্যামেরা দিয়ে দেখি আমরা? কয়টা ক্যামেরা? কয়টা? কয়টা? দুইটা। এক চোখে তেরো কোটি ক্যামেরা, তেরো কোটি, তেরো সোনা, তেরো হাজার না, তেরো লক্ষ না, এক এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। যখন দেখি তো ছাব্বিশ কোটি একবারে জ্বলে ওঠে। যেরকম যুবকরা ছবি তুললে লাইট জ্বলা ফ্লাশ হয়, ফ্লাশ। আমরা একবার তাকাইলে ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে জ্বলা ওঠে। আল্লাহ বলে মিলায়া দিতে হবে, কেননা চব্বিশ ঘন্টা সেবা আমি দেই। কে দেয়? চব্বিশ ঘন্টা সেবা কে দেয়? কান নুন খায় গৌরীপুরের মানুষ, কান নুন খান। দাউদকান্দির মানুষ কান নুন খাই। চব্বিশ ঘন্টা কাটটা ব্যবহার করি। সুস্থতা কে দিছে? অস্তিত্ব কে দিছে? পূর্ণতা কে দিছে? আল্লাহটাই তো ব্যবহার করি।
এই জন্যই আমার কথা শুরু ছিল লম্বা হবে না, অল্পতে গুছায়া দিয়া দিব। সবাই সফল হতে চায়, কিন্তু আল্লাহকে জিজ্ঞাসা করতে চায় না যে আল্লাহ আমি সফল হতে চাই। আল্লাহকে জিজ্ঞেস করতে চায় না, জিজ্ঞাসা তো দূরের কথা, মনে মনে চিন্তাও করতে চাই না যে আমি এখানেও সফল হইতে চাই, ওখানেও সফল হইতে চাই। ওই সফল বানানোর জন্যই তো আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন। ওই সফল হওয়ার জন্যই আমরা মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে সিলেক্টেড, আমরা নির্বাচিত, আমরা নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে আসি নাই। ওই সফলতার জন্যই আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত, মুহাম্মদুর রাসূলুল্লাহ হিসাবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসাবে নির্বাচিত। আফসোস, ভাবলাম না যে আঠারো কোটি মানুষের ভিতর থেকে আড়াইশো কোটি মানুষ কেন মুসলমানের ঘরে নির্বাচিত হলো, ছয়শো কোটি মানুষ কেন নির্বাচিত হলো না, আড়াইশো কোটি মানুষ কেন উম্মতে মুহাম্মদী হলো? এটাই বুঝাইতে চাইতেছি। যেই সফলতা আপনার ইচ্ছা আমার ইচ্ছা, যেই সফলতা আপনার চাওয়া আমার চাওয়া, যেই সফলতা আপনার আকাঙ্ক্ষা আমার আকাঙ্ক্ষা, যেই সফলতা আপনার স্বপ্ন আমার স্বপ্ন, আল্লাহ বলে ওই সফলতা দেওয়ার জন্যই তোকে আমি মুসলমানের ঘরে জন্ম দিয়েছিলাম, ওই সফলতা দেওয়ার জন্যই তোকে আমি উম্মতে মুহাম্মদী বানাইছিলাম। আর আমি কোরআনে ঘোষণাও দিছিলাম, আনতুমুল আলাউনা, তোমরাই সবার উপরে থাকবে, উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদরে তোমাকে ঢেকে রাখবো, লাহুম রিজকুন কারীম, তোমাকে আমি ঘুমের ঘোরে রাইখা পালবো, পাখির মতো পালবো, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, তোমাকে আমি পাখির মতো পালবো, হায়াতান তোমাকে আমি সবচেয়ে সুখের জীবন দিয়া পালব যতদিন তুমি দুনিয়ায় থাকবে। ইন্না লানানসুরু, চব্বিশ ঘন্টা আমরা তোমার সাহায্যে, চব্বিশ ঘন্টা আমরা তোমাকে সাহায্য করব, তোমার সাহায্য অপেক্ষায় থাকবে। ইন্নাল ইজ্জাতা, তোমাদেরকে সবচেয়ে বড় ইজ্জতের মালা পড়ায় রাখবো। আমি এগুলা কোরআনের এক একটা শব্দ দিছি, শব্দ। আমি তো দুনিয়া দেখাইলাম এইখানে, আবার ওইখানেও বলে, ওইখানেও বলে, ওইখানে ওইখানে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাকে জান্নাতুল ফেরদাউসের ছাদে নামাবো, ছাদে। সবাইকে বাইরে নামাবো, তোমাকে ছাদে নামাবো। সবাই নিচের গেট দিয়া ঢুকবে, তুমি ছাদের থিকা উপর থিকা দেখতে দেখতে নিচে আসবে। তোমাকে জান্নাতুল ফেরদাউসের ছাদে নামাবো। তোমার জান্নাত আমি কুদরতি হাত দিয়া বানায় রাখছি। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। চতুর্দিকে নদী প্রবাহিত হবে, আর লেকের মধ্যখানে আমি তোমার জান্নাতটা কুদরতি হাত দিয়া বানায় রাখছি। এই উম্মতের জান্নাত লেক বেষ্টিত, নদী বেষ্টিত, চতুর্দিকে নদী থাকবে, মধ্যখানে এই উম্মতের জান্নাত থাকবে। এইখানেও সফল, ওইখানেও সফল। এই জন্যই তো মুসলমানের ঘরে জন্ম। কিন্তু আফসোস, ইসলামের মর্যাদা আমাদের কাছে নাই। এই জন্যই আল্লাহ রসুল বলছে, এই জন্যই আল্লাহ রসুল বলছে, সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু। একদিন আসবে শুধু নামটা থাকবে, রং থাকবে না। আজকে ইসলামের রং নাই যুবকদের ভিতরে। রং থাকলে কি ওরা এইভাবে চুল কাটে?
রং থাকলে তো ওরা ইসলাম মতেই চুল কাটতো। ইসলাম কি চুল কাটার বিধান দেয় নাই? ইসলাম কি পোশাকের বিধান দেয় নাই? ইসলাম কি চলাফেরার বিধান দেয় নাই? যদি ইসলাম থাকতো তাহলে ওদের চুলের ডিজাইন কেন এরকম হতো? কাপড় চোপড় কেন এরকম হতো? চোদ্দ তারিখ ওরা কেন উদযাপন করত? থার্টি ফার্স্ট নাইটের জন্য এখন থেকে কেন প্রস্তুতি নিত? শুধু নাম আছে, রং নাই, অথচ সফল হইতে চায়। আমি কিন্তু কোরআন দিয়ে দেখাইলাম আল্লাহ আমাদেরকে সফল বানাইতে চান। কেননা আমরাই আল্লাহর, আল্লাহই আমাদের। আল্লাহর তো মুসলমান ছাড়া কেউ নাই, আর কেউ স্বীকারোক্তি তো দেয়, কিন্তু মুসলমান যখন আল্লাহর স্বীকার দেয় তো আল্লাহর আমরা, আমাদের আল্লাহ। কিন্তু আমাদের ভিতরে তো রং নাই, শুধু নাম আছে। চোদ্দশো বছর আগে বেড়া গেছে। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে, রং থাকবে না। তাহলে আপনি সফল হবেন কি করে? সফল হবেন কি করে? বাংলা প্রবাদ বাক্যই তো বলে, পরিশ্রমে ধন আনে, এটা আমি মানি, কিন্তু সুখ আনে না। বাংলা প্রবাদ বাক্য বলে, পুণ্যে আনে সুখ, পুণ্যই ইসলাম। সুখে থাকার জন্যই তো, সুখী হওয়ার জন্যই তো, আশা পূরণ হওয়ার জন্যই রং নাই। দ্বিতীয় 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 থাকার জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। খোদার কসম, এই উম্মতকে আল্লাহ ক্লান্ত করতে চান না। চাইলে আমি হাদিস।